মাগার ফ এককালে দিয়ে এককালে।
ঘোরো ঘোরো মানুষ ইচ্ছে মতন ঘোরো, ঘোরো ঘোরো মানুষ ইচ্ছে মতন ঘোরো।
কি মানু কেমন লাগে?
এই কয়টা দিন আর যাওক, সুদে আসলে সব উডো মানে ঘোরো ইচ্ছে মতন ঘোরো। আর কয়দিন আর বানবা, ছোটমু একদিন না একদিন ছুটমুই। আর কয়টা দিন, আর কয়টা দিন ঘুরবা ভাই মানুষ, আর কয়টা দিন ঘুরবা। আমার তো যে বাইন দেয়া রগরা উঠমু, রগরা উঠতে চিরমু, চিররে ফাইরে তাইলে উঠমু।
আহ একিরা হ্যাঁ এটি শয়তান। ওই যে মানুষে কইছে যে রোজা রমজানের দিন শয়তান ভাই বান্দা, এই শয়তান না? হ্যাঁ কি মনু কেমন লাগে? হ্যাঁ মানুষের তো কম দোকা দাও নাই মনু, কেমন লাগে? আলার পালা জীবনে তো মানুষ যদি আকাম কুম কুম করাও নাই, কি এখন এখন বান্দা। এই যে তারাফি নামাজ পড়তে যাই পারলে ফিরাও ফিরাও, এই যে উক্তির নামাজ পড়তে যাই পারলে ফিরাও ফিরাও না কা ফিরাও, এই যে রোজা রাহি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত পারলে ফিরাও ফিরাও না কা ফিরাও, মহিলা মানুষের দিকে চাই না পারলে ঠেহা ঠেহাও না কা। হ্যাঁ মাগার ফ এককালে দিয়ে এককালে মাথা মোতা মেজাজটা যা খারাপ হয় এখন। এই যে নামাজ পড়তে খাড়াইলে হ্যাঁ রগে রগে ঢুকছে শয়তানে করে কি, বাইরা কেডা আছে, বাইরা কোনানে ব্যবসা প্রতিষ্ঠান থুইয়েছে কি থুইয়েছে সব হিসাব কিসাব নামাজ পড়তে খাড়াইলি খা ওরে এককালে মুখটা পাশাই দিয়ে এককালে মুখটা ভাঙ গেলাম মানুষ চেনো। হ্যাঁ রগে রগে ঢুকছে মানুষের ধোকা দাও না, এককালে পিড়েই এককালে মাথা মাথা ভাঙ গেলাম। এমন দাদায় চাই এখন করে কেডা, হ্যাঁ শয়তানের বাচ্চা। এই সেই দেখ, এই ঠ্যাঙ্গের দিকে চাউকা, এই ঠ্যাং দিয়ে উঠতে আহিবার মাথায় উঠবি, গেডিতে উঠবি। হ্যাঁ হালার পোহালা ও ও ও দোজকে যাইবে, মোরও দোজকে নেই, এককাল পিড়িয়ে মাথা মতো হারাই ফাটাইলাম। ওরম রয়েছে এককালে দিয়ে এককালে মাথা মতো ফাটাই গেলাম। আসলে মানে কি কম ওই আসলে এই এই শয়তান বান্দাই এখন এই খোঁচা দিতে ভালোই লাগতে আছে। হ্যাঁ কেমন লাগে, কেমন লাগে? হ্যাঁ বহুত আকাম কুকাম করাইছো মরি যে মনু, বহুত আকাম কুকাম করাইছো, এখন কেমন লাগে? হ্যাঁ ভালোই হইছে, বাইন্দে থইছে ভালোই হইছে। এখন অন্তত এই একটা মাস শান্তি থাকতার মনে। কত মহিলাকে লাগে কথা কাওয়াইছো, হ্যাঁ কত মহিলাকে দিকে চাওয়াইছো, এককালে দিয়া দাঁত ভেঙে গেলাম। আল্লাহর আল্লাহ আল্লাহ তুমি ভালো করছো, এই এই শয়তান বাইন্দে রাখছো, ভালো করছো ভালো করছো। এই একটা মাস আমি তো কই সারা জীবন বাইন্দে রাখো, হালার হালা এ এককালে দাঁত ভেঙে গেলাম। খবরদার আবার চাবি এককালে দাঁত ভেঙে গেলাম।
তুই সেটাসিটি করিস না, মোরে তুই যেন খোসাইছ না, বানটা ছুডুক, ছোটার লগে লাগে তোর এরকম খোসামু। এককালে তোর বুড়ি আঙুল দিয়ে ঢুকিয়া এবার এককালে তোর তাইলে উঠিয়া চুল দুগো লই গিয়া এবার সাবাই সাবাই খাওয়ামু দেখবি আনে।